আমাদের জীবনে একটা বন্ধুত্ব খুব প্রয়োজন। স্কুল কলেজের বন্ধু না, পরিণত বয়সের একটা বন্ধু, যার সাথে সবকিছু শেয়ার করা যাবে, যার সাথে সব পাগলামি করা যাবে, যার সাথে পছন্দ অপছন্দ না মিললেও চলবে, কিন্তু যে তোমার চুপ থাকাটা বুঝবে, তোমার মন খারাপের দিনগুলোতে মন ভালো করতে না পারুক অন্তত হাত ধরে চুপচাপ বসে থাকতে পারবে, যার সাথে হুটহাট মেঘলা দিনে ঘুরতে বেরিয়ে যাওয়া যাবে, সর্দি কাশিতে যে তোমাকে আইসক্রিম ট্রিট দেবে, এক দুশো টাকা ব্যাগে নিয়ে যে তোমার সাথে শপিংয়ে যাওয়ার সাহস দেখাবে, তোমার অগোছালো থাকা নিয়ে যে শাসন করতে পারবে, তোমার মুখ লুকিয়ে চুলগুলোকে যে উস্কে দিতে পারবে, তোমার ভয়ের রাতে যে অনেক দূর থেকেও তোমাকে সাহস যোগাবে, তোমার বোকা বোকা আবদারগুলোকে যে খুব গুরুত্ব দিয়ে মেটানোর চেষ্টা করবে, যে তোমাকে পাহাড় দেখার কথা বলবে একশোটা বাহানা দেখাবে না, বৃষ্টিতে ভিজতে চাইলে বড় বড় চোখ করে ছাতা দেখাবে না, যাকে তুমি নির্দ্বিধায় বলতে পারবে দেখ ওই মেয়েটা বা ছেলেটা কি সুন্দর। ভালো বই, সিনেমা বা গান যার সাথে শেয়ার করা যায়, যে তোমার একটা ফোন কলে গুরুত্বপূর্ণ কাজ বা অফিস ফেলে তোমার সামনে হাজির হবে, কারণ না জানতে চাই কে কি বলল ভাবলো এগুলোর চিন্তা না করেই যে শুধু একটু একটা ভালো বন্ধু হবে। স্কুল কলেজের বন্ধুরা সময়ের সাথে সাথে এক এক দিকে ছিটকে যায়, এক এক ধরনের মানসিকতায় গড়ে ওঠে, সংসার কেরিয়ার নিয়ে যার যার মতো ব্যস্ত থাকে, তাই চাইলে ওদের পাশে পাওয়া যায় না। জীবন সঙ্গিনী, সঙ্গিনী, প্রেমিক বা প্রেমিকারা হয়তো খুব কমই ভালো বন্ধু হয়, খুবই কম। সাংসারিক বাস্তবতা অথবা সম্পর্কের টানাপোড়েনে এই সম্পর্কগুলোতে মায়া ভালোবাসা থাকলেও খাঁটি বন্ধুত্ব থাকে না। রাত জেগে সিনেমা দেখার কথা বললে এরা নাক ডেকে ঘুমোবে, বৃষ্টিতে ভেজতে চাইলে ওরা ব্যস্ততা দেখাবে, মন খুলে কথা বলতে চাইলে এরা সেই কথার একশো রকম মানে বের করবে।
বন্ধুত্ব হয় না। এই সম্পর্কে খুব কম মানুষেরই হয়, হয়তো হয় কারো কারো একদম নিখাদ একটা বন্ধুত্ব, লোভ লালসা ছাড়া। হয়তো অনেকেই তোমার মতন তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু তাদের সাথে মন মানসিকতার হিসাবে তোমার মেলে না। কারুর সাথে হয়তো মেলে, কিন্তু বয়স, সামাজিকতার কারণে যার সাথে সব শেয়ার করা যায় না। আবার তুমি হয়তো কাউকে এই বন্ধুত্বের জায়গায় বসাতে চাও, কিন্তু সেই মানুষ আবার তোমার মতো করে বন্ধুত্বের সংজ্ঞাই বোঝে না। কি অদ্ভুত সমতাকরণের নিয়ম প্রকৃতির। অনলাইনের হাজার খানেক বন্ধু, অফলাইনের আরো শদেরেক থাকার পরেও মানুষ যে বন্ধুহীন, একা, কত রাত যে বন্ধুহীন কারণে বোবা কান্নায় ভাসিয়ে কাটায়, বন্দি পাখির মতো ছটফট করে। ভাগ্যিস ঘুমন্ত মানুষগুলো সেগুলো টের পায় না পাশে শুয়ে। জীবনে একটা বন্ধুত্বের খুব প্রয়োজন। লেখক সন্দ্বীপ আচার্য।